শুকিয়ে আসছে ফোরাত নদী, প্রকাশ পাচ্ছে কেয়ামতের আরও একটি বড় আলামত। অচিরেই বিখ্যাত ফোরাত নদী থেকে ভেসে আসবে স্বর্ণের পাহাড়। কেয়ামতের আলামত নিয়ে এমনই এক সতর্কবার্তা দিয়েছিলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবীর সেই বাণী ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে তুরস্কের বুক চিরে বয়ে যাওয়া এই নদীর পানি সময়ের সাথে সাথে শুকিয়ে আসার মাধ্যমে। এরই মাঝে ফোরাত নদীর তলদেশে রহস্যময় এক সুড়ঙ্গের খোঁজ পাওয়া গেছে, যে সুড়ঙ্গকে ঘিরে ইতিমধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মনে। পৃথিবী ধ্বংস হওয়া কিংবা কেয়ামত সংঘটিত হওয়া নিয়ে হাদিসে একাধিক বাণী রয়েছে। ঘন ঘন ভূমিকম্প থেকে শুরু করে ইয়াজুজ মাজুজের আগমন, ইমাম মাহাদির আগমন, ঈসা নবীর আগমন সহ আরো একাধিক ছোট বড় আলামতের কথা বিশ্বনবী তার সাহাবীদের বলেছেন। সময়ের সাথে ইতিমধ্যে অসংখ্য আলামত প্রকাশ পেয়েছে, আর এসব আলামতের মধ্যে অন্যতম বড় আলামত হচ্ছে তুরস্কের বিখ্যাত ফোরাত নদীর বুক চিরে বেরিয়ে আসছে স্বর্ণের পাহাড়। ফোরাত নদী প্রতি বছর প্রায় আঠাশশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটির সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীটি অনেক গভীর নয় বলেই এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছুই চলাচল করতে পারে না। এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপরই নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। মধ্যপ্রাচ্যের তিন দেশের মাঝে চলমান রাজনৈতিক কোন্দলের কারণে যেমন আলোচনায় শোনা যায় ফোরাত নদীর নাম, তেমনি ধর্মীয় কারণেও ফোরাত নদীর নাম ছড়িয়ে পড়েছে মুসলিম দেশগুলোতে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই এমন সময় আসবে যখন ফোরাত নদীতে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশগ্রহণ না করে। মুসলিম শরীফের বর্ণনায় এসেছে, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে জড়াবে এবং প্রত্যেক দলের শতকরা নিরানব্বই জন মারা পড়বে। তাদের প্রত্যেকের কামনা থাকবে বেঁচে যাওয়া মানুষটি যদি আমি হতাম। হাদিসের ব্যাখ্যায় শাইখুল ইসলাম তাকি ওসমানী বলেন, ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে এর দুটি অর্থ হতে পারে। এক, নদীটির জায়গায় একটি পাহাড় উঠবে যার ভেতর স্বর্ণের খনি থাকবে। দুই, নদীতে স্বর্ণের খনি থাকবে। তবে পাহাড়ের সঙ্গে তুলনার উদ্দেশ্য হলো স্বর্ণের পরিমাণ অনেক বেশি হবে। উল্লেখিত এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে দিয়েছেন যে কিয়ামতের কাছাকাছি সময় ফোরাত নদীর স্বর্ণের খনি বা স্বর্ণের পাহাড় বের করে দিবে, অর্থাৎ পাহাড়ের ন্যায় স্বর্ণ বের হবে আর লোকেরা তার জন্য মারামারি করবে, কারণ এটা ফিতনা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যে কেউ সেখানে উপস্থিত থাকবে তাকে তা গ্রহণ করতে নিষেধ করেছেন, কারণ তার থেকে কেউ নাজাত পাবে না। হতে পারে যে তখন উপস্থিত থাকবে সে এই হাদিসটির অপব্যাখ্যা করবে ও হাদিসের প্রকৃত অর্থকে ভিন্ন খাতে প্রভাবিত করবে, যাতে নিজে সেখান থেকে কিছু গ্রহণ করার সুযোগ পায়। এদিকে ফোরাত নদীতে রহস্যময় এক সুড়ঙ্গের সন্ধান পাওয়া গেছে, যে সুড়ঙ্গকে ঘিরে চলছে তুমুল বিচার বিশ্লেষণ। প্রাচীন কাহিনী অনুসারে ব্যাবিলনের রানী সেমিরামিস ফোরাত নদীর বুকে একটি গোপন সুড়ঙ্গ তৈরি করেছিলেন, যা তিনি ব্যবহার করতেন নদীর দুই পারে অবস্থিত দুই প্রাসাদে যাতায়াতে। তবে অনেকেই বলে থাকেন ব্যাবিলন শহরের দুই প্রান্তকে যুক্ত করার জন্য নদীর ভেতর দিয়ে এই সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। প্রচলিত আছে রানী সেমিরামিস নদীর উপর দিয়ে পারাপারে পছন্দ করতেন না, তাই তার ইচ্ছাতেই নদীর মধ্য দিয়ে তৈরি করা হয় এই সুড়ঙ্গ। পুরো ইটের তৈরি সুড়ঙ্গটির নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল দুশো ষাট দিন। ইরাকে প্রচলিত কাহিনী অনুযায়ী স্থানীয়রা বিশ্বাস করেন এই সুড়ঙ্গের ওপরে রয়েছে অন্য এক জগৎ, যেখানে রয়েছে রহস্যের খনি। তবে ফোরাত নদীর তলদেশে প্রাচীন ও রহস্যময় ওই সুড়ঙ্গের সন্ধান সবাইকে যেমন বিস্মিত করেছে, সেই সঙ্গে এমন প্রশ্নেরও জন্ম দিয়েছে, তবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ধীরে ধীরে ফলতে শুরু করেছে? যদিও এখন পর্যন্ত কোনো পাহাড়ের অস্তিত্ব পাওয়া যায়নি নদীর তলদেশে, শুধু রহস্যের দুয়ার খুলে দিয়েছে এই সুড়ঙ্গ।